আজকে আবার হঠাৎ করেই আমার নজরে একটা বিষয় এসেছে, সেটি হলো আমাদের মালয়েশিয়া প্রবাসগামী তথা প্রবাসী ভাইদের সাথে এক রকম নিষ্ঠুর উপহাস করা হচ্ছে এবং সেটি কিভাবে হচ্ছে যদি আপনাদেরকে আমি একটু পরিষ্কার করে বলি তাহলে আপনারা নিশ্চয়ই বুঝবেন। কিছু কিছু ক্ষেত্রে আমাদের এই অসহায় কর্মী ভাইদের সাথে একেবারেই নিষ্ঠুর পরিহাস, যেটা আমি মনে করি একেবারেই অমানবিক, এই আচরণটাই তাদের সাথে করা হচ্ছে। তো আজকে সকালে যে তথ্যটি পেয়েছি সেই তথ্যটি যদি আপনাদের সামনে শেয়ার করি, আপনারাও নিশ্চয়ই বলবেন যে এটি একেবারেই আমাদের কর্মী ভাইদের সাথে নিষ্ঠুর রসিকতা ছাড়া অন্য কিছু নয়। নয়াদিগন্ত পত্রিকায় আজকে সকালে দেখলাম ইউনিক ইস্টার্নের নূর আলী সহ চোদ্দ জনের বিরুদ্ধে প্রতারণার মামলা। তো এই প্রতারণার মামলা এই সম্পর্কে যদি বিস্তারিত বলি তাহলেই আপনারা সেটি বুঝতে পারবেন। সিআইডি মালয়েশিয়া জনশক্তি রপ্তানির নামে ইউনিক ইস্টার্ন লিমিটেড ও তার মালিক নূর আলী সহ চোদ্দ জনের বিরুদ্ধে চল্লিশ কোটি একাত্তর লাখ টাকার প্রতারণার প্রমাণ পেয়ে মামলা দায়ের করেছে। তদন্ত অব্যাহত রয়েছে। মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানির সিন্ডিকেটের অন্যতম সদস্য ইউনিক ইস্টার্ন প্রাইভেট লিমিটেডের মালিক নূর আলী সহ চোদ্দ জনের বিরুদ্ধে চল্লিশ কোটি একাত্তর লাখ টাকার প্রতারণার প্রাথমিক প্রমাণ পেয়েছে গুলশান থানায় মামলা করেছে সিআইডি। গত সোমবার উনত্রিশ সেপ্টেম্বর অর্থাৎ গতকালকে সিআইডির বিশেষ police super media Jasimuddin Khan স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, মানি লন্ডারিং অনুসন্ধানকালে জানা যায় নূর আলী ও তার জনশক্তি রপ্তানি প্রতিষ্ঠান ইউনিক ইস্টার্ন প্রাইভেট লিমিটেড সহ অপরাপর অভিযুক্তরা প্রেরণকৃত প্রতি কর্মীর কাছ থেকে সরকার নির্ধারিত ফি ছাড়া অতিরিক্ত অর্থ আদায় করেন। এখন মজার বিষয় হলো এই অতিরিক্ত অর্থ তারা কত আদায় করেছেন। অনুসন্ধানকালে জানা যায় অভিযুক্তরা গত দুই হাজার বাইশ হতে দুই হাজার চব্বিশ পর্যন্ত দুই বছরে সর্বমোট তিন হাজার সাতশো সপ্তাশি জন কর্মী মালয়েশিয়ায় প্রেরণ করেন। সরকারি ফি আটাত্তর হাজার নয়শত নব্বই টাকা নির্ধারিত থাকলেও নূর আলী সহ সংশ্লিষ্ট অপরাপর অভিযুক্তরা জনপ্রতি এক লাখ পঞ্চাশ হাজার টাকা বেশি আদায় করেছেন। পুলিশ জানায়, ভুক্তভোগী প্রতিজনের কাছ থেকে পাসপোর্ট খরচ, COVID nineteen test, medical fee ও পোশাক সংক্রান্ত ফির নামে এসব অতিরিক্ত খরচ আদায়ের তথ্য পাওয়া গেছে। সংঘবদ্ধ চক্রটির চোদ্দ সদস্য পরস্পর যোগসাজশে প্রতারণা করে মোট চল্লিশ কোটি একাত্তর লাখ চল্লিশ হাজার তিনশত সত্তর টাকা প্রতারণার মাধ্যমে হাতিয়ে নেওয়ার প্রাথমিক তথ্য পাওয়া যায়।
বা সুস্পষ্টভাবে মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো অনুযায়ী মানি লন্ডারিং অপরাধ এটিকে বলা যায়। সিআইডি বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বর্তমানে মামলাটির তদন্ত কার্যক্রম ফাইন্যান্সিয়াল ক্রাইম বিভাগ পরিচালনা করছে। অপরাধের সম্পূর্ণ তথ্য উদ্ঘাটন, অজ্ঞাত অপরাপর সদস্যদের শনাক্ত ও গ্রেপ্তার করার স্বার্থে সিআইডির তদন্ত ও অভিযান অব্যাহত রয়েছে। এখন আমাদের কর্মীদের সাথে যে রসিকতাটা হয়েছে সেটি কি একটু বুঝিয়ে বলি। এই প্রতিবেদনে বলা হয়েছে যে সরকার নির্ধারিত আটাত্তর হাজার নয়শত নব্বই টাকা এই অভিবাসন ব্যয় কর্মীদের কাছ থেকে নেয়ার কথা ছিল। সেই ক্ষেত্রে এই কোম্পানি অর্থাৎ এই এজেন্সি বা তারা যোগসাজশ করে দেড় লক্ষ টাকা পর্যন্ত আদায় করেছে। আসলে এটা কি সত্য কথা? আমাদের কর্মী ভাইদের কাছ থেকে যে কোনো এজেন্সি অর্থাৎ যে সিন্ডিকেট ছিল তারা কি কেউ দেড় লক্ষ বা দুই লক্ষ বা তিন লক্ষ টাকা নিয়েছে? নেয়নি। উপরন্তু পাঁচ থেকে ছয় লক্ষ টাকা পর্যন্ত নেওয়া হয়েছে, এটি কিন্তু আমরা জানি এবং এটা প্রত্যেকেই জানে। তাহলে দেড় লক্ষ টাকা কিভাবে নিল? যদি দেড় লক্ষ টাকা তারা নেয় তাহলে সর্বোচ্চ সত্তর হাজার প্লাস এই অতিরিক্ত টাকাটা তারা নিয়েছে। এই তো তো এইটা তো কোনো বিষয়ই না আমাদের কর্মীদের জন্য। আবার যদি এই আটাত্তর হাজার নয়শো নব্বই টাকার সাথে আরও দেড় লক্ষ টাকাও যোগ করি তাহলে কত দাঁড়ায়? সর্বোচ্চ আড়াই লক্ষের উপরে যাবে না। আদৌ কি এই আড়াই লক্ষ অর্থাৎ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে আমাদের কোনো কর্মীরা যেতে পেরেছে? যারাই গিয়েছেন, অথবা এই ইউনিক ইস্টার্ন যারা তিন হাজার সাতশো বা আটশত প্রায় চার হাজার কর্মী তারা পাঠিয়েছে, তারাও কি শুধুমাত্র এই সত্তর আশি হাজার টাকা বেশি নিয়ে তাদেরকে পাঠিয়েছে এরকমটা মনে হয়? এটা কি আমাদের কর্মীদের সাথে একেবারেই নিষ্ঠুর রসিকতা নয়? এই ধরনের উদ্ভট তথ্য বা কি বলে যদি অনুসন্ধান দিয়ে তাদের বিরুদ্ধে মামলা করা হয়, সেটি এক প্রকার তাদেরকে রেহাই দেওয়া, তাদেরকে কিন্তু আইনের আওতায় এনে শাস্তি দেওয়া নয় আমি মনে করি। কারণ এক একটা এজেন্সি কমপক্ষে আমাদের কর্মীদের কাছ থেকে এই আটাত্তর হাজার নয়শত নব্বই টাকার অধিক বা তার সাথে যদি যোগ করি আরও পাঁচ লক্ষ টাকা তারা নিয়েছে।
তাহলে পাঁচ লক্ষ টাকা করে যদি চার হাজার কর্মীর কাছ থেকে নেওয়া হয়, সেই ক্ষেত্রে কত কোটি টাকা আসে, কত শ কোটি টাকা আসে? এটি না করে তাদের বিরুদ্ধে মাত্র সত্তর আশি হাজার টাকা অতিরিক্ত আদায়ের মামলাটা কিন্তু করা হচ্ছে। এবং এটাই কিন্তু আমার আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। এরকম যদি চলতে থাকে তাহলে আমাদের যে দুর্নীতি এই শ্রমবাজারের, আমাদের যে সিন্ডিকেটের দৌরাত্ম্য, আমাদের এই শ্রমবাজারে যে অনিয়ম, এগুলো কি আদৌ দূর হবে নাকি আরও বৃদ্ধি পাবে? আর যদি বৃদ্ধি পায় তাহলে আমাদের এই শ্রমবাজার নিয়ে আমরা আগামীতে কি প্রত্যাশা করতে পারি? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।